কিংবা নারীকে ক্ষমতায় আসতে দেব না, কিংবা নারীকে সংসদ হতে দেব না, এই ধরনের কথাবার্তা আমরা মোটেই পছন্দ করি না। আমরা আশা করব আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারা নারীকে সম্মান করে কথা বলবে। আমি শুধু এইটুকুই বলতে চাই। আজকে আমি বলতে চাই, আমাদের দীর্ঘ সময় আমরা পার করেছি, এই সময়টা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে দিয়ে গেছেন। আজকে আমরা যারা আছি, আমরা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই সংযম, সেই ধৈর্য, সেই দূরদর্শিতা, সেই সহনশীলতা নিয়ে, সবকিছু নিয়ে, তার সব কিছু নিয়ে আমরা যেন আমাদের উনি প্রেরণার শক্তি হয়ে আজকে তার মৃত্যুকে আমরা শক্তিতে রূপান্তর করতে পারি, এই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। এটা ধরো, এটা নিচ্ছি। ভালো ভালো হয়েছে, অনেক লম্বা হয়েছে।
আমাদের আজকের অনুষ্ঠান এখানে আমরা এত সুন্দর যাতে আমাদের আলোচনা শুনতে সবাইকে এনাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি।
বাজারে একটা প্রোগ্রাম আছে, আপনি যাবেন? আমার গাড়িতে যাইতে পারবেন। বাজারে ম্যাডাম বাজারে জি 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 এর মাঝে ম্যাডাম যাবে, ওনারা ডেকে আসছে।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ।